কি বানাচ্ছ রে? ফুলের
এই যে ফুলের এইগুলো তো ফেলে দিতে হয়।
কুমড়ো ফুল।
হ্যাঁ, সকালবেলা তুলেছি, ভালো টাটকা, এই এখন বেলা হয়ে গেছে বলে জড়িয়ে গেছে। দেখো আজকে কি কি রান্না হবে, সব নিয়ে উনুন গোড়ায় চলে এসেছি। দেখতে থাকো কি করি। আর গরম তো একদম সেই লেভেলের। এখানে কি আছে বলো তো, দেখাচ্ছি তোমাদের। দেখো
আমার
দেখো
হুম।
মাটন, মাটন আজকে মাটন হবে। এটা একদম রেয়াজি মাটন, রেয়াজি মাটনের ঝোল, কুমড়ো ফুল ভাজা, সঙ্গে আমের ঝোল চাটনি, আজকে অনেক কিছু রান্না হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা দেখবে আর লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট করবে। আর যদি কিছু ভুল করে থাকি সেটাও কমেন্টে বলবে। একদম রেয়াজি খাসি। দেখো এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, চলো এবার বেটে নেবো। আর দেখাচ্ছি কি কি জোগাড় হয়েছে। এখানে মাংসতে টক দই দিয়ে রেখেছি, এখন মাখাবো। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু সব কেটে জোগাড় করে রেখে দিয়েছি। চলো আগে এটা মাখিয়ে আদা রসুনটা বেটে তারপর ফেরত আসছি। টক দই দিয়ে মাংসটা একটু মাখিয়ে রাখছি। তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নেব। ওই তেলেই পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে ভেজে নেব। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভাজবো। দেখো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এই মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। এখন কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো নুন। এখন মাংসটা কষাবো। কাঠের জালে সময় নিয়ে বেশ মাংসটাকে কষাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। এটা তো খাসির মাংস হচ্ছে, তাই একটু সময় নিয়েই কষাতে হবে। খাসির মাংস তো একটু সময় নিয়ে তো কষাতে হবে, তাই তাড়া জাল হচ্ছে দেখো, তাও তো একটু হাতে সময় নিয়ে করতে হবে। আর পিসগুলো দেখো, ও একদম সেই। এই যে সব পিসগুলো দেখো, রেয়াজি খাসি কাঠের জালে কষানো হচ্ছে। দেখো এবার তেল ছেড়ে দিয়েছে, এই দেখো তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার কাঠের জালে মাংসটা সেদ্ধ করে নিই।
দেখো কষা নিয়ে বসে পড়েছে, কষা খাচ্ছে এখন। দেখো বন্ধুরা, একদম রেয়াজি খাসির ঝোল রান্না করে ফেললাম। এই দেখো হাঁড়ি মাংস, দেখো পিস, দেখো মাংসের পিস দেখেছো? রেয়াজি খাসির মাংস রান্না হয়ে গেল। এবার চলো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এটা শাহি গরম মশলার গুঁড়া। এবার চলো খেয়ে দেখার পালা। খেয়ে দেখার পালা কি, আগে খেতে দেওয়ার পালা।
না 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 না, মাংস নিই না।
সেখানেও থালায় রেখেছি, এগুলো থালাগুলো নিয়ে নাও। কেমন হয়েছে? হুম, আর দেখ খেতেই মত্ত। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খেয়ে নাও।
এটা রাখো।